জন্মদিনে বাবা শাকিব দেশে নেই, কাদছে আব্রাম খান জয়। বাবাকে ছাড়া কেক কাটবে না সে। বড় ছেলে আব্রামের জন্মদিনে শাকিবের তিনটি সারপ্রাইজ আজ রাতেই। চলচ্চিত্রের শীর্ষ তারকা দম্পতি শাকিব খান ও অপু বিশ্বাসের একমাত্র সন্তান আব্রামের জন্মদিন সাতাশে সেপ্টেম্বর। এই মুহূর্তে শাকিব আছেন আমেরিকায় ব্যক্তিগত কাজে, কিন্তু সন্তানের জন্মদিন নিয়ে অপুর পরিকল্পনার শেষ নেই। জন্মদিনের অনুষ্ঠানে কি করবেন, আমন্ত্রিত অতিথিদের তালিকা তৈরি, এসব নিয়ে খুব ব্যস্ত অপু বিশ্বাস। আজ রোববার সকালে প্রথম আলোর সঙ্গে আলাপে এমনটাই জানালেন অপু বিশ্বাস। আব্রামের জন্মদিন উপলক্ষে রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে অনুষ্ঠান আয়োজন করার কথা ভাবছেন অপু। এর মধ্যে দুটি হোটেলের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছেন তিনি। সন্তানের অষ্টম জন্মদিন বেশ জাঁকজমকভাবে পালন করার পরিকল্পনা রয়েছে অপু বিশ্বাসের। বললেন, আর তো মাত্র কয়েকটা দিন, এরপর আট বছরে পা দিবে আমাদের একমাত্র কলিজার টুকরা আব্রাম খান জয়। অপু বিশ্বাস বললেন, আগামীকালই তার জন্মদিন, এরপর আট বছরে পা দিবে আব্রাম খান জয়। এখন সিনেমার কাজ যেহেতু করছি না, তাই আমার দিনরাত কাটে তাকে নিয়েই। জন্মদিনের অনুষ্ঠানে কাছের আত্মীয় স্বজন, সহকর্মী আর সাংবাদিক সহ আরো অনেককে আমন্ত্রণ জানাতে চাই। সন্তানের জন্মদিন উপলক্ষে একটি চমৎকার সন্ধ্যা প্রিয়জনদের সঙ্গে কাটাতে চাই। সন্তানকে নিয়ে মা অপুর পরিকল্পনার কথা জানা গেলেও বাবা শাকিব খানের কাছ থেকে এখনো কোনো কিছু জানা যায়নি। অপু বলেন, কোনো কিছু এখনো না বললেও শাকিব হয়তো সন্তানের জন্মদিন স্মরণীয় করে রাখার মতো কিছু অবশ্যই করবে, কারণ শাকিবের পৃথিবী জুড়ে তার ছেলে আব্রাম। অবশ্য প্রথম আলোর সঙ্গে আলাপে একাধিকবার শাকিব খান বলেছেন, বরাবরের মতো এবারও জন্মদিন নিয়ে শাকিব হয়তো তেমনই কিছু একটা করার চিন্তা করছেন, ভেবে রেখেছেন বলেও ধারণা করা যাচ্ছে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কি হয়। অপু এখন পুরোদমে কাজ করছেন। পূজার শুটিং নিয়ে জয় চৌধুরী ও তার ছেলেকে নিয়ে করছেন বেশ কয়েকটি ফটোশুট। নিয়মিত ব্যায়ামাগারে যাচ্ছেন শারীরিক ফিটনেস আগের মতো ফিরে পেতে। এর মধ্যে চিত্রনায়ক জয়ের সঙ্গে কয়েকটি বিজ্ঞাপন চিত্রের মডেল হিসেবে কাজ করার ব্যাপারে চুক্তিবদ্ধ হয়েছেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। উল্লেখ্য, দুই হাজার আট সালের আঠারোই এপ্রিল বিয়ে করেন শাকিব খান এবং অপু বিশ্বাস। শুরুর দিকে বিষয়টি গোপন রাখা হয়। দুই হাজার ষোলো সালের সাতাশে সেপ্টেম্বর দেশের বাইরের একটি হাসপাতালে জন্ম হয় শাকিব খান ও অপু বিশ্বাসের একমাত্র কলিজার টুকরা আব্রাম খান জয়ের। এখন আট বছরে পা দিবে আব্রাম খান জয়।